আসসালামু আলাইকুম। এখন আমি হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপারের যে mcq সেটা দেবো। ওকে, আমি দিচ্ছি, সবাই মিলা নেবা, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, কমেন্ট করবা। ভিডিওটা একটু লেট হচ্ছে বাট আমি দিচ্ছি, মিলা নেবা, ঠিক আছে? আর দুইটা কনফিউজিং আছে, সেটা বলবো আমি। প্রথমটা দেখো, কসেটের কোনো গ্যাসের দুটি মোলার আপেক্ষিক তাপ, এটা হচ্ছে হবে গামা। দুই নম্বরটা হবে হচ্ছে যে গ্যালাক্সিতে আমরা বাস করি ইহার নক্ষত্রের সংখ্যা ten to the power eleven. ধারকত্বটা হবে খ, ঠিক আছে, খ হবে। তারপরে উদ্দীপকের অনুপাত হবে লাস্টেরটা ঘ নম্বর। তাপের যান্ত্রিক ক্ষমতার একক joule per calorie. Post office box যে কাজে ব্যবহার করা হয় সেটা হচ্ছে অজানা রোধ নির্ণয় করার জন্য পোস্ট অফিস বক্স ব্যবহার করা হয়, ঠিক আছে। আর একটি তারের দৈর্ঘ্য টু ওহম, এটা হচ্ছে ওহম হচ্ছে রোধ হচ্ছে মানে দৈর্ঘ্যের হচ্ছে সমানুপাতিক, তাই হচ্ছে দুই হলে চার হবে লাস্টেরটা। আর তারের আপেক্ষিক রোধ নির্ভর করে তিনটার উপরেই, আপেক্ষিক রোধ তিনটার উপরেই নির্ভর করে, ঠিক আছে। দৈর্ঘ্যের উপরও, তাপমাত্রার উপরও, তাদের উপাদানের উপরেও নির্ভর করে, আপেক্ষিক রোধ তিনটার উপরেই নির্ভর করে। ভূচৌম্বকত্বের মৌলিক উপাদান তিনটা, সেটা তোমরা জানো যে বিনতি, বিচ্যুতি আর আনুভূমিক উপাংশ। সুপারনোভা এটা একটু কনফিউজিং, আমি সেটা বললাম, মানে সুপারনোভা বইতে আছে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি, থ্রি হতে পারে, টু হতে পারে, ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি, থ্রি হতে পারে, টু হতে পারে, ঠিক আছে, থ্রি মেবি বা টু, থ্রি মেবি, ওকে। এটা হচ্ছে খ, তড়িৎ প্রবাহ মাত্রার কার্যকর মান হচ্ছে five by root over two. আর এরপরে আছে কৌণিক কম্পাঙ্ক হচ্ছে পাই, ঠিক আছে, পাই। প্রতিসাঙ্ক যদি একের থেকে বেশি হয় তাহলে হবে দুই ও তিন, সঠিক আনসার হবে দুই ও তিন। আর এটা হবে যদি তিনটি তেজস্ক্রিয় মৌলের মাঝে, ঠিক আছে, যদি অর্ধায়ু যথাক্রমে এত দেওয়া থাকে তাহলে হবে T C equal to T B equal to T A, অর্থাৎ ক নাম্বার হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে, ক নাম্বার। ইনপুট এটা হচ্ছে কি এক্স অর গেট, সরি এটা হবে NOR gate, N O R NOR gate, গ নাম্বার। আর একটি তরঙ্গের দুটি বিন্দু দশা পার্থক্য থ্রি পাই হলে পথ পার্থক্য three three lambda by two, গ নাম্বার। আর ঘ নাম্বার হচ্ছে লাস্টেরটা হবে রকেটের দৈর্ঘ্য আদি দৈর্ঘ্যের এক চতুর্থাংশ হবে, অর্থাৎ লাস্টেরটা হবে ঘ নাম্বার, ঠিক আছে। এইটা একটু কনফিউজিং আছে বাট খ নাম্বার হবে মেবি, হইতে পারে। এটা আঠারো নম্বরটা একটু কনফিউজিং আছে, কেউ বলছে গ, কেউ বলতেছে খ, তো মেবি খ হবে, মেবি খ, ঠিক আছে, খ হতে পারে গ হতে পারে, তবে মেবি খ।
গ কিন্তু হতে পারে, এই দুইটা কনফিউশন আমি বললাম যে হচ্ছে সুপারনোভার এটা আর এটা, ঠিক আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে স্টেফেনের একটা সূত্র, এটা প্রদান করেন Stephen. Two M U equal to কত, আঠারোশো তেষট্টি, এটা হবে। অর্ধায়ু ও গড়ায়ু সমানুপাতিক হবে, ঠিক আছে, অর্ধায়ু গড়ায়ু পরস্পর সমানুপাতিক। আর এটা হচ্ছে খ নাম্বার, হলুদ কমলা লাল। হল বিভবের ক্ষেত্রে তিনটে হবে। ডেসিমেল সংখ্যাভিত্তি দশ, রেডিও টেলিস্কোপ, এটা একটু কনফিউজিং, কেউ বলছে শোষক, কেউ বলছে প্রতিফলক। তো প্রতিফলক হতে পারে, শোষক হতে পারে। তুমি বইতে প্রতিফলক দেওয়া আছে, শোষক হতে পারে কিন্তু, ঠিক আছে। কারা কি অ্যান্সার কয়টা হয়েছে কমেন্ট করে জানাও, আর কে মনে করো শোষক কে প্রতিফলক সেটা বলো। আর কোনো অ্যান্সারে যদি ভুল থাকে একটু দয়া করে কারেকশন করে নেবা, আর আমি একটু কমেন্ট করবা, ঠিক আছে। আর লাইক দিবা, আর শেয়ার করবা ফ্রেন্ডের সাথে, কাদের কয়টা নৈবিত্তিক হলেও কমেন্ট করবা। ওকে, আর সাজেশন কেমিস্ট্রি সাজেশন আমি বানাচ্ছি, রাতে দেবো, ঠিক আছে। সবাই আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, সবার সবাই ভালো থেকো।